জীবনে প্রথমবার দেখলাম যে বর পালকিতে বসছে।
ফোন পের মুখে ওর মুখটা বসিয়ে দিয়েছি, ওকে দিয়েছি, ও পোস্ট করে দিয়েছে।
আরে এগুলো চলছে মার্কেটে, তুমি কি বলছো গো?
একটা জিনিস ঠিক যে সবাই সবার সঙ্গে বেশ ভালোভাবে মিশতে চাইছি, আড্ডা মারতে চাইছি, গান গল্প করতে চাইছি।
মানে যারা ট্রাভেল ব্লগ বানায় তারা তো রক্ত জল করা পরিশ্রম করে, তারা তো আর ঘরে বসে ব্লগ বানায় না, এবং তারা কোনো একটা মিশন থেকে ফিরবে কি ফিরবে না তার কোনো ঠিক নেই। কিন্তু
যে ইউটিউবাররা খুব বিজনেস করছে, পয়সা রোজগার করছে, আসলে গুগল রোজগারটা করে।
নতুন ভিউয়ার যত বেশি চ্যানেলে আসবে তত বেশি কিন্তু চ্যানেলের গ্রোথ হবে, ঠিক আছে।
কমবে, গ্রোথ হবে। কাউকে ভালোবেসেছো?
হ্যাঁ, ভালোবেসেছি, আঘাতও পেয়েছি।
ভালোবেসেছি তো। এবার ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায়,
অনেকেই জানতে চায় যে ইউটিউবকে কতটা আমরা নিজেদের প্রফেশনের জন্য ব্যবহার করি,
মানে as a career, as a career, YouTube as a career.
এবারের মিটআপে আমরা দাদাকে পাইনি, এবারের মিটআপে দাদা এসেছে, পুরো মনে হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তুমি বলো।
এই ছেলেটা ছাড়া এই প্রোগ্রামটা হতো না। আমি আমার ভিডিওতে বলছিলাম অরূপ হচ্ছে সব কিছু অর্গানাইজার, এই প্রোগ্রামটার পুরো ক্রেডিট কিন্তু অরূপের উপরে যায়।
না, কাউকে তো উদ্যোগ নিতেই হবে না।
ও কেন বহরমপুরে এখন আর যায় না, এটা প্রশ্ন। তাহলে বহরমপুর যেত কেন?
যেত কেন? শুধু দায়িত্ব থাকলেই হবে না, মাঝে মাঝে নিজের পেটকেও শান্তি দিতে হবে, তাই কাজের ফাঁকে খেয়ে নিতে হচ্ছে। সারাদিনের খাটাখাটনির পর ওখানে এখন অনেক কথা চলছে, কিন্তু আমরা দুজন মিলে পুরোপুরি ক্লান্ত। আমরা এখন বসে আছি, কোমরে ব্যথা লাগছে, কোমরে ব্যথা লাগছে, বয়স হয়ে গেছে আমাদের। আজকে কিন্তু দাদাকে সেরা লাগছে, মানে আমি চারিদিকে ব্যস্ততার জন্য কতটা কথা বলতে পারছি না, কিন্তু দাদাকে আজকে দারুণ লাগছে।
আসছে বছর, আসছে বছর।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আপনারা জানেন যে আমরা ভ্রমণপ্রিয় মানুষ, কিন্তু বাঙালিদের সবথেকে যেটা মেন সেটা হচ্ছে আড্ডা। আড্ডা ছাড়া কিন্তু চলে না। আমরা সারা বছর প্রত্যেকে, আমরা যারা ক্রিয়েটার আছি, ট্রাভেল ইউটিউবার আছি, সারা বছর আমরা ভারতবর্ষের কোথাও না কোথাও এবং পৃথিবীর অন্যান্য প্রান্তেও কোথাও না কোথাও ঘুরে বেড়াই। আমাদের জন্য একটু আড্ডা দরকার আর একটু গল্প দরকার, আর সেই কারণেই আজকে এসেছি আমরা সল্ট লেকে সবাই মিলে একত্রিত হয়ে একটু গল্প আড্ডা দেবো বলে, আর সেইটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের পছন্দের সব ক্রিয়েটাররা এখানে আসছেন এবং তাদের সাথে অনেক গল্প আড্ডা খাওয়া দাওয়া চলবে। আপনারা তো জানেন যে বিজয়া সম্মেলনী আমরা প্রতি বছর করে থাকি, আর তার দায়িত্বে আমি থাকি এবং আমার সাথে থাকে পলাশদা, এবারে আছে শিবাজিদা। তো সবাই মিলে আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে একটি অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই হচ্ছে আজকে আমাদের অনুষ্ঠানের জায়গা, এখানে আমরা ঢুকে যাবো। এখন ঘড়িতে বাজে আড়াইটে। তো আজকের দিনটা সত্যি স্মরণীয়, যেমন আমাদের কাছে, যেমন ক্রিয়েটারদের কাছে, সেরকমই স্মরণীয় আপনাদের কাছেও, কারণ আপনাদের পছন্দের ক্রিয়েটারদের আপনারা একসাথে দেখতে পারবেন, তারা কত গল্প আনন্দ মজা হচ্ছে। এই ভিডিওটা হয়তো বাকি সব ভিডিওর মতো অতটাও মানে সুন্দর করে গোছানো না হলেও, এই ভিডিওটা এলোমেলো হলেও কিন্তু আপনাদের ভালো লাগবে। আসুন ভেতরে প্রবেশ করা যাক এবং কেমনভাবে সব কিছু আমি আয়োজন করেছি এবং আমরা আয়োজন করেছি, কেমনভাবে আনন্দ মজা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাওয়া যাক।
আমরা আজকে গল্প আড্ডা দেওয়ার জন্য সবাই মিলে যে জায়গাটা চুজ করেছি সেটা হচ্ছে সল্ট লেকের বাবু কালচার, যেটি সেক্টর টুতে অবস্থিত, ঠিক পূর্ত ভবনের সামনে। তো আমাদের গ্রুপের বেশ কয়েকজন এখানে চলে এসেছেন, আমরা গল্প আড্ডা করছি এবং ভেতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ব্যানার এই বছরের বিজয়া সম্মেলনী দু হাজার চব্বিশ।
একদম
মোটামুটি আমরা সবাই এখানে চলে এসেছি, কিন্তু সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে এখন আমরা ঢুকতে গিয়ে একটু একটু বাধা পেয়েছি।
ঢুকতে পারছি না, তিনটে বেজে সাড়ে তিনটে বেজে আধা ঘন্টা লেট, ম্যাচ শুরু হচ্ছে লেটে।
ওপরে কারুর বিয়ে চলছে আইবুড়ো ভাত চলছে, একটু স্যাক্রিফাইস করা যেতেই পারে।
না আইবুড়ো ভাত চলছে, বিয়ে কেন চলবে? ব্যাপারটা কি বলুন তো, স্যাক্রিফাইস করছে, মুখে হাসি, কিন্তু ভেতরে আইবুড়ো থাকা একটা কষ্ট, হিংসা, জ্বলে পুড়ে খাচ্ছে।
রেস্টুরেন্টের বাইরে এতক্ষণে সবাই এসে গেছেন। তো বাইরে আমরা নিজেদের মধ্যে অনেক গল্প আড্ডা এবং বহুদিন ধরে অনেকে অনেককে দেখেননি, তাদের একসাথে আলাপের যে একটা আনন্দ, সেই সব করতে করতে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। একটা কথা মানতেই হবে, ভেতরের পরিবেশ অর্থাৎ এই রেস্টুরেন্টের মানে এত সুন্দরভাবে সাজানো, সেটা সত্যিই আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এখানে ভিজিট করতে পারেন। তো যাই হোক, আমরা আমাদের প্রোগ্রাম চালু করি। শুরুতেই সবাইকে welcome drinks দেওয়া হলো, তারপর আমাদের গল্প আড্ডা আস্তে আস্তে বাড়তে থাকলো এবং আনন্দটাও আস্তে আস্তে বাড়তে থাকলো, কারণ বছরে এই একটা দিনই কিন্তু আমরা মিট করি, যার জন্য আমরা মন খুলে আনন্দ করি, গল্প করি। কারণ সারা বছর আমরা এত চারিদিকে ঘুরে বেড়াই, আমাদের সত্যি একটা রিফ্রেশমেন্টের দরকার, আমাদের সত্যি একটা এরকম আড্ডার প্রয়োজন।
সারপ্রাইজ আছে আপনাদের জন্য। সবাই কেউ কি গল্প করছেন? চলে আসুন। Hello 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 hello, সবাই চুপ।
শুনতে পাচ্ছে না কেউ,
আচ্ছা, সারপ্রাইজটা আমি দেবো।
হ্যাঁ,
এখান থেকে সারপ্রাইজ আছে।
সারপ্রাইজটা এমনই একটু ছোট্ট উদ্বোধনের দরকার, সেই জন্য আমি চাইছি এখানে অর্গানাইজার যে তিনজন ছিল মূল, তারা চলে আসুক। পলাশবাবু, অরূপ
আর শিবাজি দা। চলে যান, চলে যান, চলে যান। এই সবাই চলে এসেছে এখানে।
অরূপ কই?
বাহ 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 বাহ, লাভলি লাভলি।
হ্যাঁ,
দাদা শুধু আশীর্বাদটা আমাদেরও করুন, আমরা যাতে একটু এগোতে পারি। আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। আপনার এই না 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 না,
এই আশীর্বাদ দুটো আমি আর অরূপদার মধ্যে কেউই চাইছি না।
কি চাইছি?
দেওয়া হচ্ছে আমাদের।
না বললে হবে না।
এখানে ব্যবস্থা আছে।
চাপ হচ্ছে তাহলে ঘোড়াটা বন্ধ হয়ে যাবে।
এবার হচ্ছে আমাদের মেইন অর্গানাইজার
অরূপ।
বাবা
সবাই মিলে এর জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আজকের এটা করার জন্য। হাততালি তো এক হাতে দিতে পারবো না।
ছিঁড়ে না যায়।
আপনি
ছিঁড়ে ফেলো টাইম ছিঁড়ে নাই।
এখন কথা হচ্ছে কিভাবে
নতুন বানিয়েছে কিন্তু।
এটা কিন্তু ভালো
ফাটাফাটি ফাটাফাটি, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আমাদের এটা অ্যাকচুয়ালি লোগো।
হ্যাঁ, লোগো লোগো খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যালো, যদিও এটা বলার জন্য পয়সা পাই না, আলাদা করে এক্সট্রা খাবারও দেবে না আমার, কিন্তু আমার গলায় সবাইকে রিকোয়েস্ট করতে বলা হয়েছে, এবার একটু দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। तशरीफ रखिए प्लीज, क्योंकि प्रोग्राम में प्रॉब्लम हो रहा है। একটু বসে যান প্লিজ, বসে যান, বসলে সবাই সবার সাথে গল্প করা যাবে। এটা কি? এটা কি রয়েছে? অরূপ কোথায়? এটা কি অরূপ?
এটা ভেটকি মাছের এলো ঝেলো। ভেটকি মাছের এলো ঝেলো।
আর এই পাশেরটা কি? চেলো?
ওটা চেলো, ওটা একটা এলো একটা চেলো।
আচ্ছা, ও বলতে পারবে এটা জানো? আচ্ছা, এখানে রিতম খাচ্ছে, উল্টো দিকে তৃষা চুপচাপ থাকে, কিন্তু কি খাচ্ছে এটা বলো?
খাবার রিভিউটাই দিচ্ছি, মানে ফিশের আইটেম, ভেজ আইটেম দুটোই একদম মাস্ত।
কি এই জিনিসটা কি, মেনুটা কি, মানে আইটেম দুটো কি?
আচ্ছা, এটা মাছের কি ভেটকি মাছের এলো চেলো টাইপের কিছু একটা বললো দাদা। আর এটা কি?
কি বলে?
মটরশুটির চপ, ছানা মটরশুটির চপ,
ছানা দিয়ে একটা চপ,
ছানা মটরশুটির চপ, বোথ আর একদম ফাটাফাটি।
চলো এনজয় করো।
একদম।
কেমন লাগছে খাওয়া দাওয়া? ঠিক আছে,
রিভিউগুলো চালিয়ে দিন।
শৈলী বলো কেমন লাগছে?
দারুণ দারুণ, জাস্ট দারুণ। আর অরূপদা স্পেশালি আমার জন্য নিজে হাতে করে নিয়ে আসলো এটা।
হ্যাঁ, মানে ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না এখানে সেখানে, ঠিক আছে, ওকে লাস্টে এখানে খুঁজে পেলাম।
আমরা কিন্তু পাইনি, অরূপদা দিয়ে গেল শৈলী দিকে, আর আমরা পাইনি এখন।
একটু দাঁড়া ভাই, দু মিনিট দাঁড়া।
আমার কথা শেষ না হতে হতেই ওরা ওদের খাবারের আইটেম পেয়ে গেল। তো যাই হোক, সব দিকটা সামলানো কিন্তু সত্যি ভীষণ চাপের, বাট সত্যি এটা আমি করেও খুবই আনন্দ পাই আর ভীষণ ভালো লাগে। আর সবাই যে এসেছেন এবং সবাই যে এত সুন্দরভাবে গল্প আড্ডা আনন্দে মেতে আছেন, সত্যি এটা দেখে সবার যেমন ভালো লাগছে, আর সব থেকে বেশি ভালো লাগছে আমার।
এই তুমি খেয়েছো? কেমন লাগলো খাওয়া দাওয়া? দারুণ দারুণ। আরে আমার দাদা, সব থেকে প্রিয় দাদা, কেমন লাগলো? খেয়েছো তুমি? খেয়েছো খেয়েছো কি নাকি?
জাস্ট খেলাম, সেই এগারোটার সময় বাগনান থেকে বেরিয়েছি, এখানে পৌঁছেছি তিনটে।
আচ্ছা।
অরূপ সবকিছু আয়োজন করেছে, দারুণ সুন্দর আয়োজন। কিন্তু বাড়ি থেকে বলেছে যে বাড়ি থেকে বলেছে যে একটু খেয়ে যাই, আমি বললাম না খেয়ে যাবো না, অরূপ আয়োজন করেছে, ওখানে পোলাও আছে, চিকেন আছে, অনেক কিছু আছে।
ঠিক আছে, আস্তে
এখন বেজে গেছে পাঁচটা, এখনো কিন্তু পোলাও চিকেন আসেনি, স্টার্টার এসে গেছে, দারুণ হয়েছে। তবে
thank you, thank you. কেমন লাগছে খাওয়া দাওয়া, কেমন লাগছে বলো?
বেশ ভালো লাগছে।
আচ্ছা, এটার নাম কি বলো তো যেটা তুমি খাচ্ছ? এটা হচ্ছে ছানা মটরশুটির চপ, এটা হচ্ছে ভেটকি মাছের এলো ঝেলো। হ্যাঁ, এটা এখানকার বিখ্যাত। খেয়ে বলো কেমন হয়েছে, খাও।
হ্যাঁ, নুন বেশি লেগেছে, ঠিক আছে।
একটু নুন বেশি লেগেছে।
এই বছর ট্রাভেল চ্যানেলের জন্য ডাউন বছর, বাংলাদেশের কেস, তারপরে কলকাতার এই ব্যাপারটা, এই বছর ট্রাভেল চ্যানেলের ভিউ বিশাল।
ফোন পের মুখে ওর মুখটা বসিয়ে দিয়েছি, ওকে দিয়েছি, ও পোস্ট করে দিয়েছে।
আরে এগুলোই চলছে মার্কেটে, তুমি কি বলছো গো? জিজ্ঞেস করো।
ব্লগ আসছে
গাইস ব্লগ আমি ভাবতে পারিনি ও পোস্ট করে দেবে।
ব্লগ আসছে,
আরে
আর লোকজন সত্যি বিশ্বাস করে নিচ্ছে। আপনাদের এত অভিযোগ যে পৃথ্বীদা বিয়ে কেন করছে না, কিছুটা আমি শুরু করে দিচ্ছি,
এদিক দিয়ে আলোটা আলোটা ভালো আছে, আচ্ছা
আমি কিছুটা শুরু করে দিচ্ছি। এরপর তোমরা বুঝতে পারবে যে বিয়ে
এই যে
বসো,
আমাকে এখানে ঢোকাবে?
এখানে এখানে এখানে
বসো বসো বসো, দর্শকদের দাবি আজকে পূরণ করতে হবে।
কি দর্শকদের কি চাইবে?
মানে ফার্স্ট স্টেপ আমরা এগোলাম, আমরা ফার্স্ট স্টেপ এগোলাম, এরপরে
পোজ দিতে হবে।
হ্যাঁ,
পৃথ্বীজিৎদার বিয়ে,
বিয়ের সম্পর্ক আছে,
না, একটা পোজ দিতে হবে, যেমন I love অমুক লেখা থাকে, যেমন পোজ দেয় তোমরা পোজ, পোজ আমি দিতেই পারি।
এটা পোজ হচ্ছে না প্রমোশন
আরে এত এত বিখ্যাত বিখ্যাত ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, আমি সৌভাগ্য এটা আমার, সৌভাগ্য।
তাহলে শেষমেশ আমি বসাতে পারলাম দাদাকে।
কোথায়?
একদম বিয়ের বিয়ে না হোক, পালকিতে তো বসাতে পেরেছি।
কি মারতে হবে?
হ্যাঁ, একটু মুখটা এগিয়ে নিয়ে আসো।
একদম দারুণ দারুণ দারুণ।
বেশ,
তাহলে আমি শেষমেশ দাদাকে বসাতে পারলাম পালকিতে। এরপরে কিন্তু বিয়ে অবশ্যই করিয়ে দেবো।
এই জীবনে প্রথমবার দেখলাম যে বর পালকিতে বসছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার, আজকে এটাই হচ্ছে ব্যাপক ব্যাপার। হয়ে গেছে, যে বসালো সেই বিয়ে করতে চলেছে, কাজেই ওর মনের সুপ্ত বাসনাটা আমাকে দিয়েও পূরণ করালো। কিন্তু আমার মতো একজন, আমার মতো হ্যাঁ, আমার মতো একজন
বসিয়ে দাও,
আমি বসিয়ে দিয়েছি পৃথ্বীদাকে।
ঘটনাচক্রে ঘটনাচক্রে দুজনেই বিয়ে করেনি এখনো পর্যন্ত।
বসিয়েছি। কিন্তু আমি বিয়ে করবো না আর ও বিয়ে করবে, দুটোর মধ্যে পার্থক্য আছে না? বিয়ে করেনি সে ঠিক আছে ব্যাপারটা। হ্যাঁ,
তাহলে কি ও আপনাকে বসিয়ে
আমাদের বলছি কি, বলছি আমাদের ট্রাভেল ব্লগার্স মিটআপে মেন আলোচনা হচ্ছে আজকের বিয়ে, কারণ সামনে বিয়ের সিজন, যে যাকে পাচ্ছে নির্ভর করে দিচ্ছে, আইবুড়ো ভাত করে দিচ্ছে, পালকিতে বসিয়ে দিচ্ছে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, আবার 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 এক সেকেন্ড, সবাই সবাই অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন প্লিজ। যারা যারা ট্রাভেল ব্লগের দুনিয়ায় বিরাজমান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এসেছে। এই সুযোগ কিন্তু খুব একটা আসে না। চ্যানেলের ভিউ এবং পয়সা কামানোর জন্য একটা সুযোগ আমরা দিচ্ছি এখানে।
সেই সুবর্ণ সুযোগ যারা যারা ব্যবহার করতে চান, এটা আপনাদের থেকে যে টাকা নেওয়া হয়েছে তার মধ্যে ইনক্লুডেড নয়, এটা বোনাস আকারে আসছে। এবং এটা শোনার পর আপনাদের প্রত্যেকেরই মন ইডেন গার্ডেন হয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের এখানে যারা যারা একটু এগিয়ে গিয়েছেন দুপা গুটি গুটি পায়ে চলতে চলতে, তাদের কাছে আপনারা আপনাদের একটা করে একটা করে টেকনিক্যাল প্রশ্ন রাখতে পারবেন। যদি আপনাদের ট্রাভেল ব্লগ ওরিয়েন্টেড এবং টেকনিক্যাল পার্টগুলো নিয়ে অনেক প্রশ্ন যেগুলো রয়েছে, তাদের এক্সপিরিয়েন্স তারা একটু শেয়ার করবেন। সো আপনারা একটু প্লিজ নিজেদের মতন বসে যান।
এই ক্যামেরা অন আছে?
হ্যাঁ, কৌশিক।
একটু জোরে, একটু জোরে, জোরে, জোরে।
হ্যাঁ, আমার ঘরে এমনিতেই অমায়িক, কোনো চাপ নেই।
বলুন কি প্রশ্ন আছে?
শোনো কৌশিক, তুমি আমায় চেনো? আচ্ছা চেনো, ঠিক আছে। তাহলে আমার সবার আগে আমার মনে হয় এই প্রশ্নটা সবার কাছ থেকে আসবে, তুমি যেভাবে হেট কমেন্ট হ্যান্ডেল করো, আমার মনে হয় তোমার মতো এত ভালো হ্যান্ডেল কেউ করতে পারে না। তুমি আমাদের টিপস দাও।
অ্যাকচুয়ালি যারা হেট কমেন্টস করে না, আমাকে সবাই বলে যে আপনি ইগনোর করুন, যারা ভুলভাল কমেন্টস করে ইগনোর করুন। তো সত্যি কথা বলতে এই যখন মানে যারা ট্রাভেল ব্লগ বানায় তারা তো রক্ত জল করা পরিশ্রম করে, তারা তো আর ঘরে বসে ব্লগ বানায় না। এবং তারা কোনো একটা মিশন থেকে ফিরবে কি ফিরবে না তার কোনো ঠিক নেই। কিন্তু হতে পারে সে চলন্ত ট্রেন থেকে পড়ে গেল, গাড়ি খাতে পড়ে গেল, সে ফিরবে কি ফিরবে না ঠিক নেই।
হ্যাঁ
এবং এত কিছু ঘুরে আসার পরে সে কষ্ট করে বসে বসে তার কন্টেন্টটাকে সাজায় যে এটা দিয়ে আমি মানুষকে হেল্প করতে পারি, যাতে আমার ভিডিও দেখে মানুষেরা গাইডেন্স পায়, ঠিক আছে?
হ্যাঁ,
বা যারা বেড়াতে যেতে পারে না তারা যেন সেটা দেখে তাদের সেই মানস ভ্রমণের ইচ্ছাটা পূরণ হয়। আর সেখানে একটা মানুষ যখন একটা ভুলভাল কমেন্টস করে যায়, সে ভিডিও দেখে না কোনোদিনই, তখন তো মাথা গরম হয়। হয়
না তুমি কিভাবে এই বুদ্ধিটা পাও যে এত সুন্দর, মানে আমি রীতিমতো তোমাকে আর কি ব্যাপারটাকে বলে না যে না পুরো কালচার করি তোমাকে আর কি এই হেড কমেন্ট নিয়ে, মানে অসাধারণ।
কে ওটা ওই মাঝে মধ্যে কবিতা কবিতা বলে দিতে হয়, বলে দিতে হয় তো একটু টুকটাক লেখালেখির অভ্যাস আছে, তো আমি তাকে মানে তার মতো করেই আর কি আর কি ধুয়ে দিই, যাকে বলে এক কথায় ধুয়ে দিই। সেকেন্ড টাইম
হ্যাঁ, কদিন আগে কদিন আগে ওর একটা কমেন্ট সাংঘাতিক সাংঘাতিক ছিল।
কোনটা বলো?
কেউ একজন বলেছিল ঘেউ ঘেউ নিয়ে বোধহয় কিছু করেছিল,
মায়াপুরের ভিডিওতে গেছিলাম, তারপরে আমি ওখান থেকে মাদার সাইডে গেছিলাম, তারপরে ওখানে একজন কমেন্টস করেছে যে এই তুই এইসব দেখালি, তারপরে তুই আবার কুত্তার মাংস খেলি না পাঁঠার মাংস খেলি।
হ্যাঁ হ্যাঁ
আমি তোকে অ্যান্সার দিলাম না ওটা বোধ হয় মানে পাঁঠারই ছিল, কুকুর হলে ওটা এখন ঘেউ গেলে হজম হয়ে যেত, কুকুর তাড়াতাড়ি হজম হয়ে যেত।
হ্যাঁ, পাঠারই ছিল, কারণ কুকুরটা তো ঘেউ ঘেউ করছে।
এখানে ঘেউ ঘেউ করতো না।
দারুণ দারুণ, মানে আমি তোমার কমেন্টের জন্য আমি একদম, মানে তোমার তো ফ্যান সবাই, মানে পশ্চিমবঙ্গের আধা মানুষই তোমার ফ্যান।
আমি ভাই
আমাদের আমাদের চ্যানেলে আমি বলছি, আমার স্ট্যাটিস্টিক্স, আমাদের নন সাবস্ক্রাইবার্স যারা তাদের মধ্যে মানে সাবস্ক্রাইবার্স এর ইয়ে হচ্ছে ফর্টি পার্সেন্ট, ভিউ হচ্ছে ফর্টি পার্সেন্ট, নন সাবস্ক্রাইবার থেকে আমাদের ভিউ হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
এক্স্যাক্টলি তাই এখনো অবধি, ঠিক আছে। এবং আমার এটা অভিজ্ঞতা লাস্ট চার বছরে, নতুন ভিউয়ার যত বেশি চ্যানেলে আসবে তত বেশি কিন্তু চ্যানেলের গ্রোথ হবে, ঠিক আছে।
সিটিআর কমবে, গ্রোথ হবে। হ্যাঁ
সবসময় এই জন্য চেষ্টা থাকবে নতুন ভিউয়ারদের চ্যানেলে আনা, সেটা যেভাবেই হোক। আর ইউটিউব অ্যালগোরিদম সবসময় কিন্তু তোমার ভিডিওটাকে ওই হোম পেজে দেখাবে, যদি তোমার ভিডিওটা রিটেনশন হাই হয় ইনিশিয়ালি, তখন কিন্তু বারবার দেখাবে।
একদম।
একটা সিক্সটি সেকেন্ডসের ভিডিওতে হয়তো সেখানে একশো কুড়িটা স্ন্যাপস রয়েছে, ঠিক আছে, পার সেকেন্ডে দুটো করে। তুমি জায়গাটা সম্পর্কে আইডিয়া পেলে ঠিক আছে, হ্যাঁ হেভি জায়গা, খুব সুন্দর জায়গা, কিন্তু ওখানে যাবো কিভাবে, থাকবো কোথায়, ঘুরবো কিভাবে, প্ল্যান কিভাবে করবো, অল this things এর জন্য, এসবের জন্য কিন্তু ইউটিউবে আসতেই হবে। সেটা কিন্তু তোমাকে ইনস্টাগ্রাম বা ইউটিউব শর্টস দেখেও হবে না।
এই যে একটা কথা বললো যে লোকের একটা ধারণা আছে যে ইউটিউবাররা খুব বিজনেস করছে, পয়সা রোজগার করছে, আসলে গুগল রোজগারটা করে। যে এই যে একটা ভিডিও সেটা যে ইউটিউবের হোম পেজে আসবে বা সেটা যে সার্চিং লিস্টে আসবে, তার কারণই হচ্ছে সেই ভিডিওটার যদি রিটেনশন হাই থাকে, দর্শক যদি ভিডিওটাকে বেশি দেখে, তবেই ইউটিউব সেটাকে হোম পেজে ফেলবে, কারণ ওই ভিডিওটা থেকে ইউটিউবের বা গুগলের ইনকামটা বেশি হচ্ছে।
সেই লাভ
তার মানে যে ক্রিয়েটার ক্রেডিট হচ্ছে তার, যে সে ভিডিওটা ভালো বানিয়েছে বলে লোকে দেখছে, আর গুগল ওই ভিডিওটাকে যখন সার্চ লিস্টে ফেলছে, that means যে সেই ভিডিওটা লোকের কাছে যাচ্ছে, এবং ইউটিউব যত বেশি সময় লোকে ভিডিওটাকে দেখবে, ইউটিউব তত বেশি অ্যাড তাতে চালাতে পারবে এবং তার থেকে তার ইনকামটা বেশি হবে।
তো তারপর চললো আমাদের জমিয়ে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ায় অনেক কিছু ছিল, লুচি, ছোলার ডাল, আলুর দম, তার সাথে পোলাও এবং কষা কষা মাংস। তো সব মিলিয়ে আমাদের খাওয়া দাওয়া প্রায় জমে গেছিলো। খাওয়া দাওয়া তো নয়, খাওয়া দাওয়ার পাশাপাশি চলছিল গল্প, আড্ডা, মজা, আনন্দ। এবং এই যে সময়টা, এই যে দু তিন ঘন্টা আমাদের কাছে মানে কী যে সুন্দর কাটলো সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর কাটলো। মানে চোখের নিমেষে এই দু তিন ঘন্টা প্রায় শেষ হয়ে গেল।
ঠিক আছে তো সব? ঠিক আছে, ঠিক আছে।
এই যে কৌশিক চলে যাচ্ছে, কৌশিক
ডিসেম্বর এখন আমরা প্ল্যান করে নিই।
প্ল্যানিং করো।
আমরা এদিকে আনন্দ করতে ব্যস্ত আর এরাও এদিকে আনন্দ করছে।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তারপরে আবার একটা এক জায়গায় বসে হবে একদম জমিয়ে আড্ডা, একদম জমপে।
আজ বেঙ্গলি ট্রাভেল ইউটিউবার্সদের মিট আপ ছিল বাবু কালচার সল্টলেকে। সেখানে আমাদের মানে ট্যুর প্ল্যানার ব্লগের পক্ষ থেকে অভিব্রত উপস্থিত থাকলেও আমি থাকতে পারিনি। আমার রিসেন্টলি একটা অপারেশন হয়েছে, শারীরিকভাবে উপস্থিত না থাকলেও মানসিকভাবে আমি সেখানেই উপস্থিত ছিলাম। আমাকে বারবার ভিডিও কল করেছে অভিব্রত, সেখানে আমি সবাইকে দেখতে পেয়ে ভীষণ আনন্দ পেয়েছি। খুব মন খারাপ করছিল, মনে হচ্ছিল যে যেতে পারলাম না ইস, কিন্তু শরীর সাথ দিচ্ছিল না বলে যেতে পারিনি। তো এই তো সবে শীত পড়লো, শীতের মরশুম মানেই প্রচুর বেড়াতে যাওয়া, হই হুল্লোড়, খাওয়া দাওয়া। সামনেই নিশ্চয়ই আবার এরকম একটা কোনো মিট আপ হবে এবং জম্পেশ করে সেখানে খাওয়া দাওয়ার আয়োজন হবে, আর আমিও পৌঁছে যাব সেখানে। খুব তাড়াতাড়ি সেরে উঠবো, আবার ফিরবো নিজস্ব ছন্দে, দেখা হবে সবার সাথে। খুব মিস করেছি সবাইকে, খুব তাড়াতাড়ি সবার সাথে দেখা করার ইচ্ছা রইল।
আচ্ছা, আমার সাথে আছে এখন নতুন আপকামিং খুব ভালো দুজন কাপল ইউটিউবার, এদের ভিডিও সত্যি ভীষণ ভালো লাগে। আর আমার দুটো ভাই ওদেরকে খুব পছন্দ করে, আমাকে স্পেশালি বলেছে যে ওদের সাথে একটা ভিডিও বানাতে। সুশান্ত শুভজিৎ, ওদের
আচ্ছা, সুশান্ত শুভজিৎ, আহ, তোমরা আমার থেকে হয়তো বয়সে ছোট, অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদের আগামী পথ চলায়। তোমরাও জীবনে যা হতে চাও সফল হও, এবং সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মতো মানুষ হও। আর আহ, যেটা বলবো যে আমার আর তৃষার যারা চ্যানেল দেখেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর আজ যে লোকটার কথা না বললেই নয়, অরূপ, আমরা সবাই খেতে ব্যস্ত, মজা করতে ব্যস্ত, ও কিন্তু আসার পর থেকে অক্লান্ত পরিশ্রম করছে এবং এটা অর্গানাইজ করার পিছনেও অনেক অনেক অবদান। So thank you so much Arup, আমাদের দুজনের তরফ থেকে। পরের বছর আবার হবে এবং আমরা ইকুয়ালি মজা করবো।
আর আমি আরেকটা কথা বলি, আমি এখনো বিয়ে করিনি, বিয়ে করলে তোদের সাথে অবশ্যই ঘুরতে যাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তখন আমাদের দল ভারী হবে, দল ভারী হবে।
এখন থেকে বলা রইল। আচ্ছা, তো আজকে অভিব্রত দার সাথে বসতে পেরে সত্যি ভালো লাগছে, কিন্তু তার থেকেও খারাপ লাগছে আজকে আমার প্রিয় দিদি অহনাদি আসেনি। ওনার একটু শারীরিক অসুস্থতার জন্য আজকে আসতে পারেনি, খুবই খারাপ লাগছে। এখানে এত আনন্দ উৎসবের মধ্যেও আমরা যাকে মিস করছি সেটা হচ্ছে বিশেষ করে আমি অহনাদিকে, তারপর সোমজিৎ দাকে, তারপর আমার ভাই সুমনকে, পায়েলকে, সবাইকে আমরা মিস করছি। দাদা তুমি তোমার
হ্যাঁ সত্যি দেখো, মানে অহনাকে তো আমি পার্সোনালি মিস করছি, কারণ এরকম অনুষ্ঠান তো সবসময় হয় না, বছরে এক দুবার হয়। তো সেই অনুষ্ঠানে না থাকতে পারলে তো খারাপ লাগবেই। আমি চেষ্টা করেছি এখানে অহনাকে ভিডিও কল করে দেখানোর জন্য। তবে এটা ভালো লাগছে যে অরূপ, পলাশদা, শিবাইদা এরা এরকম একটা করে ইভেন্ট করছে প্রত্যেক বছর। এবছর তো আমি একদমই সময় দিতে পারিনি, যাই হোক এরকম ইভেন্ট।
তবু যে তুমি এসেছো এটাই অনেক, এটাই অনেক। একদম শেষ মোমেন্টে দাদা এসেছে, এটাই অনেক।
তো এরপর শুরু হলো আমাদের কেক কাটিং সেরিমনি। তো প্রত্যেক বছর আমরা একটি করে কেক আনি এবং সবাই মিলে ভীষণ ভালোভাবে আনন্দ করি, মজা করি। আর এই মুহূর্তগুলো না, প্রত্যেকটা মুহূর্তকে আমরা বাঁচি। যেহেতু আমরা সারা বছর সমস্ত জায়গায় ঘুরে বেড়াই, তাই আমাদের সত্যিই ভীষণ করে দরকার এরকম একটা মিট আপের, এরকম একটা সবার সাথে আড্ডা, গল্প এবং কিছুটা সুন্দর মুহূর্ত কাটানোর, আর সেটাই আমরা করি।
Happy birthday.
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সুন্দর, আমি স্বপ্নদ্বীপ থেকে রিকোয়েস্ট করবো সুন্দরবনে ট্রিপ নেওয়া স্বপ্নদ্বীপের দায়িত্ব
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় সুন্দরবন।
এটা তোমাকে অ্যারেঞ্জ করতেই হবে।
স্বপ্নদ্বীপ অর্গানাইজ করবে, স্বপ্নদ্বীপ ট্যুরস একদম এটা হচ্ছে এই শীতে। হ্যাঁ, পাঁচশো এক।
পরের বছর পাঁচশো এক,
ওটা হওয়া সম্ভব। পাঁচশো পাঁচশো টাকায় সুন্দরবন কি যাবে? হ্যাঁ,
এক
এক সেকেন্ড, এক সেকেন্ড,
বলো বলো বলো। আচ্ছা, আজকের এই যে জমায়েতটা হলো, এটা এইরকম একটা জায়গায় হলো, তো এটা খুবই কনজেস্টেড। হ্যাঁ, আমাদের পক্ষে এখানে সবাই মিলে একসঙ্গে আড্ডা মারা, গান গল্প করা একটু সমস্যা। আমরা চাইবো যে একটু ফাঁকা জায়গায়, খোলামেলা জায়গায় ঠিকঠাক মতো সারাদিনের মতো করে হোক। ব্যাপারটা এরকম যেন না হয় যে আমরা একটু এলাম, সবাই একটু দেখা করলাম, চলে গেলাম, এরকমটা নয়। সবাই আমরা দেখতে চাইছি একটা জিনিস ঠিক, যে সবাই সবার সঙ্গে বেশ ভালোভাবে মিশতে চাইছি, আড্ডা মারতে চাইছি, গান গল্প করতে চাইছি। এবার সেই জায়গায় যদি জিনিসটাকে নিয়ে যেতে হয়, সারাদিনের যদি সময় খরচা করতে হয়, তাহলে আজকের দিনে যে খরচটা করা দরকার সেটা করতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, ওটা দারুণ জায়গা ছিল, ঠিক আছে, ওটাতে আমি যাচ্ছি না, ওটা ঠিক আছে, মানে ওটা ওই ওই ব্যাপারটা। কিন্তু পরবর্তীকালে যারা আমরা ডিসাইড করব, যারা অর্গানাইজার থাকবে, সে আমি থাকি আর অন্য কেউ থাকুক, তারা খুব জেনে বুঝে ভালো জায়গাতেই করবে, ঠিক আছে। এবার সেখানে যদি একটু খরচা বেশি হয়, সবাই সেটাকে অ্যাকসেপ্ট করবে না। আজকের দিনে একটা পিকনিক করতে গেলে হাজার বারোশো টাকা কোনো ব্যাপার নয় সারাদিনের জন্য, ঠিক আছে। তো সেরকম হলেই তবে ভালোভাবে করা যাবে।
দু হাজার আঠেরো সালে আমি যখন নতুন নতুন ভিডিও বানানো শুরু করেছি, তখন আমি আগে একটা জায়গায় কাজ করতাম বালিগঞ্জে। তোমার ভিডিও দেখতে দেখতে আমি অফিস যেতাম, ঠিক আছে। তখন তুমি ওই যে লেক গার্ডেন্সে কচুরি খাওয়া বা যে এমনি যে ব্লগগুলো হ্যাঁ হিন্দিতে করতে বাংলাতেও করতে, খুব ভালো লাগতো।
হিন্দিতে করতে,
তারপরে আমার দাদার থেকে একটা জিনিস শেখার আছে, তুমি সবাইকে বলো আমাকেও বলো, যে দুটো চ্যানেল হারিয়ে যাওয়ার পর, এতটা আঘাত লাগার পর, আশি হাজারের দুটো চ্যানেল হারিয়ে যাওয়ার পর কিভাবে দাদা তুমি ঘুরে দাঁড়ালে এবং পরের ফের আবার তুমি একটা চ্যানেলকে দেড় দেড় হাজারে পৌঁছে দিলে, আর একটা চ্যানেলে পঞ্চাশ ষাট হাজারে পৌঁছালে, এই যে মানসিকতাটা, এটা তুমি কিভাবে পেলে? মানে এই যে এনার্জি, এটা কিভাবে আমরা শিখতে পারি এই জায়গাটা?
কখনো কাউকে ভালোবেসেছো?
হ্যাঁ, ভালোবেসেছি, আঘাতও পেয়েছি, ভালোবেসেছি।
ভালোবেসেছো তো? এবার ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায়,
হুম।
সে যদি স্বেচ্ছায় না যায়, পরিস্থিতি যদি তাকে ঠেলে নিয়ে যায়, এবার তুমি যদি জানো যে সেই মানুষটা তোমাকে স্টিল ভালোবাসে, তাহলে তুমি তাকে পাওয়ার জন্য কি করবে? সেই পাগলামিটা করবে, যত দূরেই সে যাক না কেন তাকে খুঁজে তার কাছে পৌঁছানোর চেষ্টা করবে। তো যখন তোমার কোনো কাজ তোমার সেই লেভেলে ভালোবাসা হয়, যেটা আমরা বলি প্যাশন হয়, যে ওটা আমার চাই, ওটা ছাড়া আমি থাকতে পারবো না, ওটাই আমার সব, তখন না এই জিনিসগুলো কঠিন মনে হয়। আর এ তুমি এটা বলছো বলে আমার মনে হলো এটা অনেক টাফ টাস্ক একটা, বা ধরো তার সাথে চাকরি ছাড়া তো ইনক্লুডেড, আমার কখনো মনেই হয় না, নেভার। মানে ধরো আজকে এক দু বছরের মধ্যে আবার তুমি যেটা বললে যে ওই দুটো চ্যানেলে আমি দু বছরে আশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি, কিন্তু নতুন চ্যানেলে আমি দু বছরে তিন লাখ সাবস্ক্রাইবার গেইন করেছি।
দুটোতেই আশি হাজার ছিল, দুটোই উড়ে গেল, তিন লাখ সাবস্ক্রাইবার।
তাহলে ওই আশি হাজার দু বছরে হারিয়েছিলাম বলেই পরের দু বছরে আমাকে মানুষ তিন লাখ দিয়েছে।
অবশ্যই, কিন্তু সবাই ঘুরে দাঁড়াতে পারে না। আজকে আমি হলে আমারও মন ভেঙে যেত। আমারও এখন চ্যানেলের আমার সাবস্ক্রাইবার এখন আশি হাজার, এই অবস্থায় যদি আমার চ্যানেল কোনো কারণে স্ট্রাইক করে বন্ধ হয়ে যায়, সেখানে আমি আর নতুন করে মানে
এটা আমার মনে আছে যে ফার্স্ট আমার যে চ্যানেলটা উড়েছিল সেটা কিন্তু ট্রাভেল ব্লগটা ছিল।
না।
তো আমার আমি সেদিনকে আমি নিউজে ছিলাম, তো হঠাৎ করে নিউজটা যখন শেষ হচ্ছে তো একটা মেল এলো আমার কাছে। মেলটাতে দেখা যে হাই কুণাল বোস ব্লগস বলে শুরু হয়েছে। বাট অ্যাকচুয়ালি আমার মেল আইডিটা কুণাল বোস ব্লগস নামেই ছিল। তো I thought যে যেহেতু মেল আইডিটার নাম কুণাল বোস ব্লগস, তাই ওই মেলটাই আমার ফার্দার এসছে ওই মেল আইডির নামে, কিন্তু আমার চ্যানেলের নামও কুণাল বোস ব্লগস ছিল। অ্যাকচুয়ালি মেলটা এসেছিল আমার চ্যানেলের উদ্দেশ্য, your channel has been terminated due to some technical reason or this channel has been related with a channel which has been terminated. যেহেতু ওই চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে সেম অ্যাডসেন্সের কারণে এটাও উড়িয়ে দিল। তো সেটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমি কিছুক্ষণ চুপ হয়ে গেছিলাম। আমার যারা সহকর্মী তারা তো ব্যাপারটা জানতো না, ন্যাচারাল নর্মাল কথাবার্তা বলছিল। আমি মনে আছে সেক্টর ফাইভে ওই জায়গাটার নাম কি বলো, যে আমাদের জায়গাটার নামটা বলো, ওয়েবেল, যেটা ওয়েবেলের বড় একটা লাইটের ইয়ে আছে, ওটার নিচে দাঁড়িয়ে না আমি জাস্ট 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 ক্রাইং, দুটো চোখ দিয়ে জল পড়ছে।
এখনো আছে,
এবং তারপর থেকে আবার শুরু করে দিয়েছিলাম পরের দিন থেকে।
একটা চ্যানেল তো অকারণেই
অকারণ, অকারণ, কোনো দোষ।
হাত নিয়ে নাও, নিয়ে নাও, আমি ধরবো।
ওহে সবে গুণীজন শোনো দিয়া মন, তোমাদের কবিতা শোনাতে এলো অর্পণ। আজকের এই শুভ দিনে মিলিত হলাম আবার, দীর্ঘ প্রতীক্ষার অবসান করলো বাবু কালচার। ছয় ইঞ্চি স্ক্রিনে পরিচয়, সেখান থেকে শুরু ভালোবাসা, নাই বা হলো দেখা সদা, কিছু অপেক্ষা হয় ভালো লাগা। মানস ভ্রমণ করাই আমরা সাথে নিয়ে ক্যামেরা, অনিন্দ এই জীবনের রসদ খুঁজে চলি, কারণ জিন্দেগি না মিলেগি দোবারা।
ভেবেছিলাম খুব ভালো করে একটা ভিডিও বানাবো, শান্তি করে শান্ত মনে, সবাইকে খেতে দিতে দিতে, মানে খাবারের এ এটা পাচ্ছে না ওটা পাচ্ছে না, সামলাতে সামলাতে আমার নিজের জন্যই সময় হচ্ছে না। তো যাই হোক, টাটা টাটা দিদি, টাটা
টাটা
টাটা।
হ্যাঁ।
দারুণ প্রোগ্রাম হয়েছে, ভীষণ ভালো। আর অরূপের ব্যবস্থাপনা, অরূপ এমন সুন্দরভাবে আর কি সবকিছু অ্যারেঞ্জ করেছে, আগের মিটটাও অ্যারেঞ্জ করেছিল, সবকিছু একদম পারফেক্ট।
সময় যে আমাদের এবার শেষ বন্ধুরা, এবার যে যেতে হবে। যেতে যেতে শুধু একটা কথাই বলবো, আপনারা সবাই ভীষণ ভালো করে বাঁচুন। জীবন খুবই অল্পের এবং জীবনটা খুবই মূল্যবান, তাই যতটা পারেন আনন্দ করে ঘুরে বেরিয়ে কাটান।